নমস্কার, আপনারা হচ্ছে নিউজ লাইন। এক সদ্যজাত শিশুর মৃতদেহ উদ্ধার ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর কৃষি বাজার সংলগ্ন এলাকায়। জানা গিয়েছে, এদিন রাজ্য সড়কের পাশে এলাকার বাচ্চারা একটি জুতার প্যাকেটের মধ্যে কিছু দেখতে পায়। এরপর স্থানীয়দের বিষয়টা জানালে তারা ঘটনাস্থলে এসে দেখেন একটি মৃত সদ্যজাত বাচ্চা পড়ে রয়েছে। খবর পেয়ে ইসলামপুর থানার পুলিশ এসে মৃতদেহ সদ্যজাত বাচ্চাটিকে উদ্ধার করে নিয়ে যায়।
কুত্তা টুত্তা টানাটানি করছে মনে হয়।
অবশ্যই তুলতে হবে।
হুম হুম। আরে সরো না।
পাঁচ মিনিটের ঘটনা।
আচ্ছা, কারা দেখতে পেয়েছে প্রথম, কেউ জানা গেল?
আমাদের পাশের বাড়ির লোকরা তাকে দেখতে পাইছে।
আচ্ছা, ওরা দেখতে পেলো যে এখানে প্যাকেট পড়ে আছে।
প্যাকেট পড়ে আছে, তারপরে দেখলো নতুন ব্যাগের মধ্যে ছিল তো, ব্যাগ খুলে দেখছে যে বাচ্চা আছে।
আচ্ছা, ভেবেছিল কোনো জিনিসপত্র আছে এর মধ্যে।
হ্যাঁ, কোনো জিনিসপত্র আছে, মানে পড়ে উঠে রেখেছে। তারপরে
ক মাস বয়স হতে পারে? ছ সাত মাস বাচ্চাটার, পাঁচ মাস ছ মাসের বয়স হবে।
পাঁচ মাস, হ্যাঁ, পাঁচ মাস। হ্যাঁ, এটা হলো মিলনপল্লী এলাকা, পলিটেকনিক কলেজের সামনেই।
এটা কোন এলাকা? এই এলাকাটার নাম কি? আচ্ছা, এই এইভাবে একটা বাচ্চা, ছয় পাঁচ মাসের বাচ্চা পড়ে রয়েছে, কি বলবেন?
পলিটিক্যাল করে।
কত- দেখে কি ভয় লাগছে না?
কি বলবো, মানুষ কে কত যা নিচে নামে গেছে, কি বলবো।
ঠিক, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।